পাখাটা অফ করো, পাখাটা অফ করো। মাম্মা এদিকে এসো। হ্যাঁ মা, দেখি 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 দেখি, এখানে এসো, এখানে এসো। আমার হ্যাপি বার্থডে। ওই কেমন হয়েছে জামা? ভালো? ভালো হয়নি? কেন আবার জামা? ওই জামাটা ভালো হয়েছে? দেখাও দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
করে দেবে তুমি।
কি?
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। আর এই যে সকাল সকাল চলে এলাম, সোনামা দেখতেই পেলে কতটা আনন্দ করছিল। আজ সোনামার দ্বিতীয় বছর, মানে ও 2 বছর হতে হলো। আর এখানে দেখো আমি আজকে শ্রাবণ মাসের সোমবারও আছে, তার জন্য সুন্দরভাবে পায়ে আলতা আর নপুরটা পরে নিয়েছি। এবারে যাব জল ঢালতে, আর সোনামার নামে একটু পুজো দিয়েও আসবো। কেমন <laughs> লাগছে বলো। আর চলো ঝটপট করে কি ড্রেস করবো সেটাও তোমাদের দেখিয়ে দিই। আর এই চুড়িটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম, দারুণ লাগছে, সবাই পরছিল, তাই ভাবলাম আমিও একটু অর্ডার দিই, একটা চুড়ি নিই, সবাই পরছে যেহেতু।
হেঁটে হেঁটে যাবো।
আর এরমভাবে সেজেছি দেখো।
চোখে আমি কিন্তু কিচ্ছু দেখতে পাইনি।
তোর দেখতে হবে না, আমি পরে দেখবো। এখন আমরা যাচ্ছি সবাই মিলে শ্রাবণ মাসের জল ঢালতে আর সোনামায়ের জন্য পুজো দিতে। তো চলো আজকের জন্মদিন আছে, চলো দেখতে পাবো। মামা বলে দিয়েছে, মামা
বলো কচি মামা, কচি মা।
দেখো আজ ছোট বউটাকে নিয়ে এসেছি।
এটা বড় আর একটা কচি।
এটা আমি চিনি, এই তো সবে দেখছি।
এ আর দুটো মেয়ে
কি করছো?
পড়ে না।
এইটা এইটা এইটা
যোগাযোগ না করলে কি একটা কর্ম হয়? তো বলছি
অফ করে দিও, যা পিছনে সরে যা।
এত ধোঁয়া, চোখ দিয়ে জল বার হয়ে গেছে। কি ধোঁয়া
কেটে দে।
পড়েছিল একটা না।
ঠাকুরমশাই সবাই আশীর্বাদ নিয়ে বাড়ি চলে এসেছি পুজো টুজো দিয়ে।
রাখো রাখো, আমি নিয়ে যাচ্ছি, তুমি যাও।
আর এখানে দেখো পায়েসটা এখন তুলছি, সোনামাকে খাওয়াবো।
হ্যাঁ মিষ্টি দেবো, যাও।
আর রেডি করে রেখে গেছিলাম, ভাবলাম পুজো টুজো দিয়ে এসে ওর আশীর্বাদটা করা হবে তার জন্য। আর সবাই এখন চান টান করে রেডি, সোনামাকে আশীর্বাদ করা হবে, তারপরে সোনামাকে খাওয়াবো। সোনামা সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি, তার জন্য নয়, কিন্তু ওর ঘুম পেয়ে গেছে, বেলা হয়েছে তো তার জন্য। তো চলো ঝটপট করে দেখা যাক কী করা হয়। আর আজকে কেন বলো তো, মানে আঁশ টাশ কিচ্ছু করা হয়নি সোনামায়ের জন্য, একটু মাংস মাংস কিচ্ছু বানাইনি।
হুম
সোনামা মাংস খেতে খুবই পছন্দ করে, কারণ হচ্ছে আজকের হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, তার জন্য করা হয়নি। আজকে একটু মিষ্টি ভাত করে দিলাম, 5 রকম মিষ্টি আর এই যে পায়েস আর তার সঙ্গে দই, এগুলোই দিয়ে আজকে সেরে দিলাম। আর কালকের আছে ওর জন্মদিনের পুরো মানে খাওয়া দাওয়া করব, কেক টেক কাটা হবে, পার্টি ফাটি হবে। তা চলো আজকের এইটুকুই থাক, তা তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে।
তুমি আইসক্রিম খাচ্ছ?
এখন ওর পাপা এসেছে আশীর্বাদ করতে, দেখো।
আইসক্রিম খাচ্ছ?
দাঁড়াও, মিষ্টি খাওয়াচ্ছে, দাঁড়াও।
আচ্ছা, ইয়ে কই
কি চন্দন? ওই তো, ওই তো, হ্যাঁ হ্যাঁ মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কই ও দেখি।
হ্যাঁ, মিষ্টি খাও।
না, পায়েস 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 খেতে হয়, পায়েস খেতে হয়, গাল হা করো।
এইটা খাও, আর এটা খাও। এটা একটুখানি, একটুখানি, একটুখানি জিভটা খাও, একটু জিভটা খাও।
নাও নাও, ভালো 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 খেতে। ইস, গায়ে পড়তেছে।
জিভটা খাও, হ্যাঁ হ্যাঁ।
খেয়ে দেখবি তো জিনিসটা কিরম।
ভালো না, ভালো না কেন?
আচ্ছা তুমি এইটা খাবে, এইটা খাবে, এইটা খাবে না। হ্যাঁ, আইসক্রিম খাও। কামড়া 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 কামড়া
এই আরাধ্যা ফুচকা খায় এখন।
কামড়া।
বাবা, ফুচকা হলে এলে ওকে ডাকবে, আর পাতা দিতে
হ্যাঁ,
এটা খাও।
হয়।
দই খাবে, দই খাবে।
আশীর্বাদ করো,
আশীর্বাদ করলাম তো আবার। ওই
বলো ভালো করে বলো, বলো টাকা দাও, বলো বলো, হ্যাঁ দেবো, বলো টাকা দাও।
এই নাও, এই নাও টাকা।
ফোন দিচ্ছে।
আহ ভারী তো, ও নেবে না, বল টাকা দাও, বলো। হ্যাঁ,
টাকা দাও, কি করবে?
একটু জল ধরতে হয় গালে।
দেখো দেখো।
টাকা কি করে? প্যান্ট শার্ট খুলে দিয়েছে গরমের চোটে।
হ্যাঁ, ওখানে চন্দন, ওই তো ওই তো ওই তো এই তো গো, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, তোকে দেবে, তোকে দেবে রে।
এই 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 তো, এই তো না।
না না না, হ্যাঁ
পায়েস পায়েস এই একটু নিতে হয়, একটু নিতে হয়, নিতে হয়, নিতে হয়, নিতে হয়।
কি দেবে? একটু নাও, একটু নাও, একটু নাও, গালে নাও। কি নেবে? দই, দই
এই দেখ দেখ দেখ,
একটু খা।
খাও, খাবে না?
এই আইসক্রিম, আইসক্রিম ইয়ে দাও, ওই বড় ইয়েটা দাও, খাই কি দেখ,
একটু নাও, একটু নাও। নেবে না? ভালো না? আর জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
ওই ইয়ে দাও। হ্যাঁ ওইটা খাবে
না, এবার চাও, এবার চাও মামা, চাও, এবার চাও, বল টাকা দাও, বলো।
তুমি, ইয়ে দাও। টাকা যায়।
তুই প্যাকেটটা বার করেছি আর আনতে বলে কোম্পানির লোক এসে তো গল্প করতে করতে।
ও ফুচকা খাবে।
রাখো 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 রাখো,
এই দিল পরে।
দাঁড়া না,
কি খাচ্ছিস? খাবি তো তুই তুলে তুলে ফেলতি।
এই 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 এই
ও শুধু নিতে চা,
এই এনে দাদাই যাচ্ছে, এই ধর
এটা এটা এইটা দে, ওইটা দে, ফুচকা খাবি।
ওদিক দিয়ে দাও।
দিচ্ছি। ও দাদু করে টাকা দিচ্ছি।
এ পেয়ারাটা কথা ছিল, ওদের গাছের পেয়ারা।
হ্যাঁ, রাস্তায় দেখ।
হ্যাঁ ও দিচ্ছি,
কি খাবি বল?
ওই তো দূর পাখি দেবো।
আর চন্দন,
নমস্কার করো।
চন্দন দাও। এই তো এই তো এই তো
ওই তো ওই তো ওই তো।
বাবা মিষ্টিটা দেবে তো, তুই দাঁড়া।
কোন মিষ্টি খাবি বলবি তো দিচ্ছি।
পায়েস পায়েস নাও, পায়েস নাও।
একটু নিতে।
ভালো।
জল দাও, জল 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 জল।
এনে এইটা একটু খা, ভালো ভালো টক।
এটা নাই ভালো না।
দেখাও, এইটা খাবে? এ নাও।
আর ভাল লাগছে না।
জল।
এইসব শক্ত মিষ্টি না।
এই
হ্যাঁ, 5 রকম মিষ্টি।
খাবে না?
এ দাদা বলবি তো?
না না বলবে না।
এ দাদা টাকা বলবি তো?
দেখ ও এখন মিষ্টি হচ্ছে, দাঁড়াও। মা করো, মা করো।
তুই যা, তুই করে নিলে তবে আমি করতে।
বিকালে টাকা চাই।
বাবা একটু সরো দেখি। ভাত, ও বাবা, হ্যাঁ নুনুর এই মা দিয়ে দি। ও বাবা কি জোরে লাগলো।
এই ঈদে লাগবে, গা হাত পা লাগবে।
রাখ না, রাখ, রাখো।
না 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 না
ব্যাস।
না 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 না, একটু খেতে হয় বাবা, আইসক্রিম খাবে একটু, পায়েস পায়েস পায়েস, একটু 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 একটু।
না নেবে না, ছেড়ে দাও, ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই দেখ, ও বাবা এটা কি
টাকার বেলা নেবে, মিষ্টি খাবে নি।
বলো না।
ফুচকা খাবি?
এই না
তোমার দিয়ে দিচ্ছি।
সোনামাকে আমি আশীর্বাদ করছি আর বাবা ক্যামেরা করে দিচ্ছে, ভালোভাবে পারেনি, যাই হোক আশীর্বাদ কমপ্লিট করে সোনামাকে খাইয়ে দাইয়ে দেবো সকলকে। এই টাটা। আর ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্ট করো, অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সোনামাকে অনেক অনেক আশীর্বাদ করো। সবাইকে টাটা।
তোর আসেনি।
আমার হাফ গেলেই হবে, প্রথমে দেখিয়েছো তো?
হ্যাঁ
হ্যাঁ এবার হয়েছে। হ্যাঁ, এবার
ও মা না, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, একটু নাও, একটু নাও, ধরো ধরো ধরো।
একটু এদিকে সরে। হ্যাঁ। সে শুয়ে পড়তেছে।
হ্যাঁ না, এই করে গালে জল দে।
হুম হুম ওই তো হলো, কি হলো? জল নাও।
তো দূরে থেকে হয়ে যায়।
ঠিক আছে, দাও, এই গ্লাস
এরা ফোনের দাম সাদাটা একটা।
কর। হুম।